আরে ভাই কি কইলে বোঝেন না নাকি? বুঝলাম কইছি না আমি কাজ করবো, এখন করবো আমি কাজ।
ভাই এটা কোনো কথা বললেন আপনি? এটা কোনো কথা বললেন ভাই?
ওঠো
ভাই, এক সাইড কাটা ভাই, এই সাইডে ক্লিয়ার হোক।
ভাই, আমার একটা ইমার্জেন্সি চুল কাটা
অল্প একটু বসতে হবে ভাই, কাজ হয়েছে হাতে, রানিং কাজটা শেষ করি তারপরে দিই, অল্প সময় কাজ হয়েছে
অনেক অনেক ইমার্জেন্সি ভাই।
ভাই। আপনি ইমার্জেন্সি বললেই তো হয় না, আমি অল্প একটু ওয়েট করতে হবে, আমি কাজটা শেষ করি রানিং কাজ, তারপরে দেখেন ধরছি
আরে ভাই বোঝার চেষ্টা করেন, বলতেছে অনেক ইমার্জেন্সি, আমার ইমার্জেন্সি মিটিং আছে, আমার যাওয়া লাগবে।
না ভাই, আমার দ্বারা এখন সম্ভব না, আমি কাজটা শেষ করবো তারপরে, কারণ আমার এখন করলে আমার এই কাস্টমার অর্ধেক কাজ করা শেষ। এই দেখেন অর্ধেক এই সাইডে মেশিন মারি না, এই সাইডে মেশিন মারা কমপ্লিট, আপনি পরে সিরিয়াল পাবেন।
দেখতাছি তো ভাই, চুল এই সাইডে মেশিন মারা, এই সাইডে মেশিন মারা। আমি তো বলছি যে ইমার্জেন্সি, বোঝেন না, কথা কানে ঢোকে না।
ওই তো না ভাইয়া, মাথা গরম করে লাভ নেই, আমি এই কাজটা শেষ করবো তারপরে ভাইয়া, মাথা গরম করেন না ভাইয়া, আমি এই কাজটা শেষ করি তারপরে।
ভাই পাঞ্জাবি পরে আসছি, মিটিং এ যাবো, বোঝেন না, দেখলে বোঝেন না আপনি।
ভাইয়া আমি বুঝতে পারছি, তারপরেও আমি কাজটা শেষ না করে আপনার কাজ করি কীভাবে ভাইয়া বলেন? একটা কাজ আমি রানিং করতেছি, আপনি বসেন একটু বসেন, আপনার কাজ আমি করে দিচ্ছি।
বসলে তো ওই জায়গায় বইতাম, এই জায়গায় আইতাম না।
আপনি বসেন, বসলে আপনার কাজ আমি করে দিচ্ছি, তবে একটু পরে লেট করতে হবে, এই কাজটা শেষে এই কাজটা করে তারপর আপনার কাজ করতেছি আমি।
আরে ভাই কি কইলে বোঝেন না নাকি? বুঝলাম কইছি না আমি কাজ করবো, এখন করবো আমি কাজ।
ভাই এটা কোনো কথা বললেন আপনি? এটা কোনো কথা বললেন ভাই?
ভাই এক সাইড কাটা ভাই, এই সাইডে ক্লিয়ার হোক, তারপর
দোকানদার আমার চিনে।
ভাই আমার বুঝতে পারছি তো বিষয়টা, বুঝতে পারছি। আমার এক সাইড হয়ে গেছে, আর এক সাইড হইলেই হয়ে যাবে।
আবার খোল, এটা খোল, আমি ঘুমো।
আরে ভাই এক সাইড কমপ্লিট হয়ে
তুমি এগুলা বোঝো না।
কি আপনি এই কি শুরু করছেন দোকানের ভিতরে?
আরে ভাই কাটো
হ্যাঁ, মানুষকে মানুষ মনে করেন না? এই মানুষকে মানুষ মনে করেন না?
ভাই,
একদম একদম কান মান ফাটায় ফেলাবো বেয়াদবের মতো ব্যবহার।
এ ভাই কি হইছে ভাই?
হ্যাঁ, এই একটা কাস্টমারের কাজ করতে না ভাই, বেয়াদব ছেলে,
এ ভাই কি হইছে ভাই?
এই
কি হইছে ভাই?
তুমি যত বড় লোকের ছেলে হও না কেন দেখার সময় নেই, বোঝো মানুষ ছেলে এখনো।
চেনো না? এই কোথায় আপনার বাসা কোথায়?
এই তোমার বাসা কোথায়? এই এই কন্ট্যাক্ট নাম্বার দাও, কারো ফোন
এ তোমার নাম্বার দাও, তোমার কন্ট্যাক্ট নাম্বার দাও।
এই রে চেনো না?
দাও, এই ফোন দাও তো, একবার কান ফাটা ফেলাবো ভাই।
বড় নেতা হয়ে গেছো?
এই বিষয়টা হচ্ছে কি, উনি আসছে উনি আসছে এই যে উনি আসছে ভদ্র ছেলে, ওনার ফেসটা সবাই দেখো। উনি আসছে আমাদের চুল কাটাতে, আমি একজন রানিং কাজ করতেছি, ওনার আগেই করা লাগবে। এখন আমি বলছি ভাই এখন না একটু পরে। এই আপনি কারো ফোন দেবেন দেন, দেন কারো ফোন দেবেন দেন, সমস্যা নেই।
এই চটা বয়,
তুই আমার চেনো না, আমার দেহ নাই।
তোমার কোন বাবা আছে তুমি ফোন দাও, সমস্যা
আরে কিসের দেখা দেখি, বয় এই জায়গা।
হ্যাঁ আপনি চেনেন না এখানে এরা এরা সব স্থানীয় ছেলে পেলে, আপনি স্থানীয় হইতেই পারেন, কিন্তু এইভাবে একজনের আমার গায়ে দেবেন কি জন্য আপনি?
এই নাম্বার উঠাও, নাম্বার উঠাও, কোন বাবা ফোন দে।
এটা কিন্তু আপনার খুব উচিত হয়নি ভাই।
আমি কি গায়ে যে ভিডিও কর,
আপনি মানুষ না, আপনি মানুষ না।
এই এই মানুষ মনে হয় না, মানুষ মনে হয় না।
ভিডিও ভিডিও চলবে না, ভিডিও চলবে, ভিডিও
ভিডিও অফ কর, ভিডিও অফ কর, ভিডিও অফ কর।
না না ভিডিও চলবে,
আরে
তো চুল কাটার ভিডিও করছি।
ভিডিও চলবে, এখানে
ভিডিও চলবে, ভিডিও
ভিডিও চলবে ভাই,
ভিডিও চলবে।
চলবে,
আপনি যে মার্কেটিং করছেন এর জন্য ভিডিও চলবে, ভিডিও চলবে।
ভিডিও অবশ্যই চলবে, ভিডিও অবশ্যই চলবে।
আপনি পারলে অফ করেন, তবে আপনি যে কাজটা করছেন
তোমার একটা পেস্টিজ আছে রে ভাই, ভিডিও অফ করতে কর।
আরে
না না ভিডিও অফ করতে করে জীবনেও ভিডিও অফ হবে না। এখন বর্তমান যুগে আপনার মতো লোক বাংলাদেশে বহুত আছে।
মানুষরে, এই মানুষরে, মানুষরে মানুষ মনে হয় না।
ঠিক আছে?
ভাই আমার মিটিং
আপনি
আবার আবার আমার মিটিং, আমার মিটিং
ভাই ভাই আপনি থাবা মারলেন, এই করেন থাবা মারলেন ভাই ভাই আমি কি থাবা মারছি ভাই? ক্যামেরার ভিতরে ফাও কথা বলেন আপনার। আমি কি
কিসের কথা ভিডিও
এই এই ভিডিওটা একটু একটু পরে আমি নেটে পোস্ট করব, আপনি দেখবেন সময়। আপনি যে কাজটা করলেন আজকে, এইভাবে এইভাবে
ভাই আমি মানে ভাই মাথা খারাপ হয়ে গেছে তো ভাই, এই জন্য বসতে পারি না, ভুল হয়ে গেছে।
ভাই, সব জায়গায়
আপনার আব্বু
এই
মাথা থাকলে তো হবে না।
কি নেতা না?
জায়গায় মাথাটা গরমের বিষয় না, মাথা চুল তো কাটবো ঠিক আছে, আপনার চুল এখানে কাটবো না ঠিক আছে, না না আমি ভিডিও তো পোস্ট করবো, আপনার মতো লোক বাংলাদেশে বহু জন্ম নিচ্ছে, এই ভিডিও পোস্ট করা লাগবেই, মানে অন্তত দেশের মানুষজন জানুক যে আপনার মতো লোক এই দেশে কতগুলো আছে।
আমার চুল কাটা লাগবে না, আমি যাই ভাই। না ভাই ভিডিও আবার পোস্ট করেন না ভাই। ভাই বললাম তো ভুল হয়ে গেছে ভাই।
এই ভুল হয়েছে, সবার কাছে হাত জড়ো করে ক্ষমা চাইতে হবে, তারপরে ভুল হবে, ভুল ক্ষমা হবে।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমার সবাই মাফ করে দেন।
ওকে যান, এই এই ধরনের নেক্সট টাইম ভুল আর করবেন না।